আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করব পেয়ারা পাতার রেমেডি। পেয়ারা পাতা যে চুলের জন্য কতটা উপকার, এটাই আজকে আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। সবাই আমার সাথে থাকবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন। পাতা যে শুধু চুলের জন্য উপকার তা না, পেয়ারা পাতা যে কত উপকার সেটা বলে বোঝানো যাবে না। আপনাদের যদি চুলকানি বা অ্যালার্জি থাকে তাহলে এই পেয়ারা পাতা সিদ্ধ করে এটার যে পানিটা, ওইটা আপনারা ওই পানিটা যদি গোসল করেন তাহলে আপনাদের অ্যালার্জি দূর হয়ে যাবে। তাছাড়াও পেয়ারা পাতা দাঁতের জন্য অনেক উপকার। পেয়ারা পাতা চিবিয়ে যদি রসটা খেতে পারেন তাহলে দাঁতের জন্য অনেক উপকার, দাঁত মজবুত হবে, দাঁতের ব্যথা দূর হবে। তো এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আমি পাতাগুলোকে সিদ্ধ করে নেব প্রথমে। আমার পেয়ারা পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর আসছে। এই যে পেয়ারা পাতার এই গরম পানিটা, এটা যে আপনাদের শুধুমাত্র চুলের জন্য উপকার করবে তা না, এটা এই পানিটা দিয়ে যদি আপনারা গোসল করেন তাহলে আপনাদের যদি অনেক বছরের পুরনো চুলকানি বা অ্যালার্জি থাকে তাহলে এটা দূর হয়ে যাবে। এটা দিয়ে আপনারা কুলি করলে আপনাদের দাঁতের যে সমস্যা, দাঁত ব্যথা এবং কি দাঁতে পোকা টোকা থাকলে এগুলো পড়ে যাবে। আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, পেঁয়াজটা থেতো করে নিচ্ছি, থেতো করে রস নিয়ে নেব। এখানে পেঁয়াজের রসটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো খাঁটি সরিষার তেল। আমাদের সরিষা ক্ষেতের সরিষা ভাঙিয়ে এই তেলটা করানো হয়েছে, আপনারাও খাঁটি তেলটাই দেওয়ার চেষ্টা করবেন।
এই তো তৈরি হয়ে গেল আমার এই রেমেডিটা। এই রেমেডিটা আপনার চুলকে ঘন, কালো, মজবুত করবে, পাশাপাশি আপনার খুশকি দূর করবে আর আপনার মাথাটাকে ঠান্ডা করবে। পেয়ারা পাতার যে অ্যান্টিঅক্সিডেন্টটা, এটা আপনাদের মানে আমাদের মাথার জন্য এবং চুলের জন্য অনেক কার্যকরী। তো এটা আপনারা সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন। সপ্তাহে তিন দিন ব্যবহার করলে এটার কার্যকারিতা পাবেন। তো আজকে এই পর্যন্তই। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগেই সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।